গত 5 বছর পূর্বে প্রথমে প্রেম, তারপর সামাজিকভাবে বিয়ে হয় বিশালগড় কদমতলী এলাকার সোহেল আলমের মেয়ে মুক্তা বেগমের সাথে মধ্য বক্সনগর এলাকার আবু তাহের মিয়ার ছেলে সমীর হোসেনের সাথে। বিয়ের এক বছরের মধ্যে তাদের সংসার খুবই ভালো চলছিল। তারই মধ্যে তাদের সংসারে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। আর সেই কন্যা সন্তান জন্ম হওয়ার পর থেকেই অসভ্য সমীর তার স্ত্রীর সাথে অশান্তি শুরু করে দিল। এদিকে অভিযোগ, তার স্ত্রীর সাথে অশান্তি কায়েম করে এলাকারই এক মহিলার সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে। কিন্তু বাড়িতে আসা যাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়ে ওই মহিলাকে লুকিয়ে কাউকে না জানিয়ে বিয়ে করে নেয়। তারই মধ্যে প্রতারক সমীর তার প্রথম স্ত্রীর চোখে ধুলো দিয়ে চলে যায় মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে। সেখানে কয়েক বছর থাকার পর গত 5 দিন পূর্বে সমীর মধ্যপ্রাচ্যের দেশ থেকে ফিরে এসে তার প্রথম এবং দ্বিতীয় স্ত্রীর সাথে যোগাযোগ না করে শ্রীনগর থানাধীন গাবরদি এলাকায় এক বাচ্চার মাকে পুনরায় বিয়ে করে নেয়। আর সেই খবর পেয়ে তার প্রথম স্ত্রী মুক্তা আক্তার কিছু জনগণ নিয়ে সেখানে হাজির হয়। পরবর্তী সময়ে ঘটনা খুলে বলতে এলাকার উত্তেজিত জনতা তিন বিবাহিত সমীর হোসেনকে রামধোলাই দেয়, পরে তাকে তুলে দিয়ে শ্রীনগর থানার পুলিশের হাতে। এদিকে তার প্রথম স্ত্রী মুক্তা আক্তার এক কন্যা সন্তানকে নিয়ে অসহায় হয়ে শেষ পর্যন্ত তার শ্বশুরবাড়ি এলাকায় কলমচৌড়া থানাতে তার বিরুদ্ধে মামলা দায়ের করে এবং তার স্বামীর কঠোর শাস্তি দাবি রাখে। এখন দেখার বিষয়, প্রশাসন কি ভূমিকা নেয়।
আমার জামাই আজকে 5 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম মুক্তা আক্তার।
বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বিশালগড় কদমতলী।
হ্যাঁ।
আর আমার হাজবেন্ডের বাড়ি মধ্য বক্সনগর পশ্চিম পাড়া।
নাম কি তার হাজবেন্ডের?
সমীর হোসেন।
ও, বাবার নাম কি?
এর বাবার নাম আবু তাহের।
ও। কি হয়েছে ঘটনা?
আজকে 5 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে। 5 বছরের ভিতরে 1 বছর আমার জামাই ভালো ছিল। আমার বাচ্চা অনেক পরে 5 মাস বাচ্চা ফালাইয়া বিদেশ গেছে। যাইয়া সেরা বিদেশ থেকে লুকাইয়া আইয়ে, আইয়া আমার একটা বাচ্চা মেয়ে।
কয়টা বাচ্চা তোমার? মেয়ে।
এর 3 বছর আমার মেয়েটা। এরপরে হে বিদেশ থেকে আইয়ে, আইয়া সেরা বিয়ে করছে একটা। বিয়ে কইরা এরপরে আবার বিদেশ গেছে গা।
কোন জায়গায় বিয়ে করছে এটা?
এরা পশ্চিম পাড়ায় বিয়ে করছে। এর বাবার নাম হইছে, এর নাম হইছে রেশমি আক্তার। সেও এর আগে তিনটা বিয়ে হইছে।
আজকে থানাতে আইছো, কি ব্যাপার?
আজকে থানাতে আইছি। হে আজকে 1 বছর ধরে বিদেশ, বিদেশ থেকে আজকে 3 দিন হইছে বাড়িতে এসে। আগরতলা নাগিরছড়া কালিদাসপাড়া এদিকে একটা মায়েরা বিয়ে করছে। বিয়ে কইরা এদিকে ডাইরেক্ট গেছে গা। যাওয়ানোর পর আমি খবরটা শুনি।
বিদেশ থেকে কবে আইছে?
আজকে 3 দিনে হয়েছে।
ও।
তো কালকে আমি শুনছি খবরটা, শুনে আমি কালকে লগে লগে গেছি গিয়ে এদিকে। যাই সেরা আমি এদিকে মানুষেরা জানাইছি, কিছু মানুষ, এরপরে এক দুইটা পুরুষেরা জানাইছি, জানাই সেরা তারা বাড়িতে গিয়ে আমি ধরছি যে হে ঘরের ভিতরে হের বোন আছে লগে, হের বোন, হে, এরপরে যে মেয়েরে বিয়ে করছে এই মেয়া, এই মেয়ের ভাই একসাথে বসে রয়েছে সবাই। গিয়ে ধরছি, ধরানোর পরে তারা সেদিকে মানুষে হেরারা খুব মারধর করছে, করে সেটা হেরারা থানার ভিতরে মানে এই থানাটার নামটা শ্রীনগর।
কোন থানাতে?
এই থানার ভিতরে তারা নিছে। সাথে এখন এই থানার ভিতরে আছে।
এখন হে কই আছে? থানাতে আছে না?
হ।
ওই পাবলিকে মাইরে সেরা থানাত দিয়ে দিছে?
হ। তারপরে আমি এদিকে বক্সনগর, যেহেতু আমার শ্বশুর বাড়ি এদিকে, তার কাছে আমি কেস দিছি, কেস করছি এসে এদিকে। আমি চাই যে এর এখন যাতে কঠোর শাস্তি হোক। আমার জীবনটা নষ্ট করছে।
কয়টা বিয়ে করছে?
হে লিয়ে তিনটা বিয়ে করছে। এর আগে যে বিয়ে করছিল, সেই মেয়েরে এই ইন্ডিয়াও কোর্ট ম্যারেজ করছে, সোনামুড়া কুড়া বাংলাদেশও কোর্ট ম্যারেজ করছে। তাহলে হের মনে হয় এর বাংলাদেশেও কাগজপত্র আছে, ইন্ডিয়াও আছে, হে দুই নাম্বারই কাজ করে। এখন আমি কি করতাম আপনারা কোন? আমি কি করতাম? আমার বাচ্চারা, আমার 3 বছর।
এখন কি চাইতেছো তুমি?
আমি চাইতাছি আমার জীবনটা যে নষ্ট করছে, আমার বাচ্চারা জীবনটা যে নষ্ট করছে, এর দাম চাই আমি, এর জবাব চাই আমি, এর একটা শাস্তি চাই আমি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.